আসসালামু আলাইকুম সবাইকে। আজকে দেখাইতেছি কি আপ্যায়ন হলো আজকে আমাদের দেওয়া নিয়ে। এই কপিলের সাদিক নিয়ে আইছে, এই আটা দিয়ে চিনি দিয়ে দুধ দিয়ে বানানো এগুলা ভাইজা বানায়, হালকা মিষ্টি, খুবই সুস্বাদু আর পুষ্টিকর। হুম, যেগুলো একটু ভাঙা ভাঙা আর ওটা হলো একটু আস্তে আস্তে রাখছে এই আর কি। এই যে আছে গুলগুলা মিষ্টি বড়া পিঠার মতো বানায় এগুলা। এই যে আছে খেজুর, খেজুরের উপরে যেগুলো যে মাখন শুকায় বিশেষ প্রক্রিয়া এটা বানায়, মাঝখানে আছে বাদাম পেস্টিং করা, খেজুরের সাথে খায়। যে আছে এই বকরির দুধ দিয়ে বানানো যেটা ছানা উঠে গেছে যে উপরে নীল কালার, এগুলা পেঁয়াজ আছে, মশলা পাকায় কীভাবে বানায় এটা জানি না সঠিক কি। এই যে আমাদের গফুর ভাই, গফুর ভাই খাইতেছে, কপিল টপিল সবাই গেছে আড্ডা দিছে। দেখুন একটু ফাঁকা পাইলাম তাই ভিডিও বানাইলাম একটা, আমিও খাইছি। সেই স্বাদ। আর এটা হলো চকলেটের বক্স, কপিলে লন্ডন গেছিলো কিছুদিন আগে, এই চকলেটের বক্স নিয়েছে। এখানে এক কিলো চকলেট, খুবই সুস্বাদু।
எனக்கு தமிழக அரசின் காப்பீடு திட்டத்திற்கு.